মরবে। আমরা এই কাজে থাকতে রাজি আছি? আর শয়তান যদিও এটা আকর্ষণীয় করে আমাদের সামনে সুশোভন করে দেখায়, তো আল্লাহর জন্য এটা আজকে ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা এটা ছেড়ে দেবেন হাত তোলেন তো। আরে বুড়ো মানুষ, কার সাথে লাইন আছে? এদিকে কোন এলাকায় আসলাম, এইটা তো ঠিক না ভাই। নাউজুবিল্লাহি মিন যালিক। এরকম বুড়ো বুড়ো মানুষও লাইন চলছে। তিনটা জিনিসের ভেতরে নবীজির কাছে ভালো লাগতো নিজের স্ত্রী। আমাদেরও আমাদের স্ত্রী ভালো লাগা উচিত এবং দরকারও। কিন্তু এই যে কোরআন আমার সামনে, বাস্তবতা হচ্ছে অধিকাংশ মেয়ে লোকের অবহেলার কারণে, দুর্বলতার কারণে স্বামীরা অন্য জায়গায় লাইন করে। এতে আপনার মেয়েরা রাগ করলেও করুক, এই মহিলাদের তো ভোট আমার দরকার নেই, এই জন্য যা বলার বলে যায়। সম্মানিত মা বোনেরা, আমি যতটুকু জানি মেয়েদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে একটা পুরুষ মানুষকে কন্ট্রোল করার জন্য, আপনি সেগুলো উজাড় করে দেন না, এ কারণে আপনার স্বামী অন্য জায়গায় লাইন করে। এদেশে নারী নির্যাতনের মামলা আমরা বহু দেখেছি, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো মামলা আজ পর্যন্ত হয়নি। চাচা এরশাদ দায়িত্বে ছিল, ছাতা কি করে গেছে আল্লাহ জানে। এই আইনটা করে যেতে পারেনি যে পুরুষ নির্যাতনকারী মামলাও দেওয়া দরকার। আগামীতে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, যদি আমি হাসির ছলে বলেছি, কিন্তু এখানে একটা শিক্ষা আছে। আজ একশোটার প্রায় আটানব্বইটা পরিবারে আমাদের স্বামী স্ত্রীর ভেতরে মিল নেই, মহাব্বত নেই, এই শুধু এই এই উদাসীনতার কারণে। বিশ্বনবী জানিয়েছেন খাদিজাতুল কুবরাকে আল্লাহ সালাম দিয়েছে কেন জানো? আমি যতদিন বাইরে থেকে এসেছি কোনোদিন খাদিজাকে ঘুমন্ত অবস্থায় পাইনি। একটা ডাক দিয়ে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। একদিন ডাক দিয়ে বললাম, খাদিজা, জীবনে যতদিন আসলাম, যতবার আসলাম, কোনোদিন তোমাকে ঘুমন্ত অবস্থায় পাইনি, তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলেছিলেন, হে নবী, আপনি বাইরে থাকেন, আপনি আমার স্বামী, পৃথিবীর সবচাইতে বড় মেহমান। তো মেহমান আসবে এটা জানার পরেও যদি বাড়িওয়ালা ঘুমিয়ে থাকে, ওটা তো বিয়াদব। আমারও ঘুম লাগে, সারাদিনের পরিশ্রান্ত শরীর নিয়ে ঘুম লাগলে আমি বিছানায় থাকি না, কারণ যে বিছানায় আপনি নেই আমি একা থাকবো কি করে? যেন ঘুম লাগলে আমি দরজার সাথে পিঠ হেলান দিয়ে ঘুমাই। আমার মনে হচ্ছে এরকম বউ এখন আছে আমাদের। কার বউ এরকম আছে আপনার জন্য রাত জেগে অন্তত দেওয়াল দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমায়? একটা মানুষ হাত তোলেন তো সত্যি করে, একজনও নেই। সম্মানিত মা বোনেরা, কোন এলাকা থেকে আপনারা এই এলাকায় বউ হয়ে এসেছেন আমি জানি না।
আমার মনে হয় সাতক্ষীরা, খুলনা, এরপরে নড়াইল, এ সমস্ত জেলা থেকে এরা এসেছে যশোরে। এই এলাকার মানুষ না। মা বোনদেরকে আহ্বান জানাচ্ছি, আমলের জিন্দিগি আরম্ভ করেন। এই এখানে বেশি হয়ে যাচ্ছে, লাগবে না। আমরা যেহেতু অন্য ধর্মের মানুষ না, আর অন্য ধর্মে কেউ যদি এসে থাকেন, আপনাদেরকে আমি এই দুই এক মিনিট মাইনাস করলাম। আমি খালি মুসলমানদেরকে বলছি, সম্মানিত মা বোনেরা, কোরআন আমি বুকে নিয়ে আপনাদের একটা কথা অঙ্গীকার নিতে চাই। এই ছোট্ট নশ্বর দুনিয়ায় কয়েকদিনের হায়াতে আজকে থেকে নিয়ত করে যেই কয়দিন দুনিয়ায় বেঁচে আছি, এই দুনিয়ার কোনো বিষয় নিয়ে মনোমালিন্য করে সংসারে আমরা অশান্তি করব না। মেয়েদের সবচাইতে একটা বড় রোগ হচ্ছে, চলছে ভালো, হঠাৎ করে স্বামীর সাথে কথা বন্ধ করে দেয়। এরকম বউ দেশে নেই? কার বউ এরকম আছে? হাত তোলেন তো। না, ভয় করছে, ঠিক আছে, না আছে আমি জানি। হাজারো মানুষ আমরা এই কারণে মানসিক রোগী হয়ে যাচ্ছি বউদের কারণে। ভালোই চলছে, ভালোই খাচ্ছে, কথা বলছে, হঠাৎ করে কি জিনে ধরেছে আর কথা বলে। এরকম বউ সত্যি নেই না? আপনি যদি এই অবস্থায় থেকে তিন দিনের বেশি কথা বন্ধ করে মরে যান, আপনি যতই নেককার নারী হন, বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না। আমার মনে হয় মেয়েদের মন খারাপ হয়ে যাচ্ছে, তারপরে ওদের বেশি ভালোবাসি, ওদের বাঁচানোর জন্য এটা বলছি। আশা করছি আপনারা ভুল বুঝবেন না। এই নশ্বর দুনিয়াতে কয়েকদিনের হায়াত পরে আপনি মাটির নিচে চলে যাবেন। কোন কারণে স্বামীর সাথে ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য করা লাগবে? স্বামী তার মা বাবার হক আদায় করে, তার বোনকে টাকা পয়সা দেয়, তার ভাইকে দেয়, আপনি মন খারাপ করে থাকেন, কথা বলেন না, অভিমান করে থাকে, এমনকি এমন এমন গালিগালাজ স্বামীকে দেয় যেটা শয়তানও দেয় না। খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবনও জান্নাত যেতে পারবেন না। খাদিজাতুল কুবরাকে আল্লাহ সালাম দিয়েছিলেন প্রথম এই কাজ করার কারণে। দ্বিতীয় নম্বরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঈমান এমন ভাবে এনেছিলেন, আমার তেলাওয়াতকৃত আয়াতে যেটা আজকে আছে, আমরা ওই আয়াত পড়েছি সূরা বাকারার শেষে।